ট্রেনে যাতায়াত করতে যে Hijre বা বৃহন্নলা যাদের তাদের উৎপাতের সম্মুখীন হয়েছেন এমন অভিজ্ঞতা নিশ্চয়ই কম বেশি আছে। অশ্লীল গালিগালাজ, অসভ্যতামি করে টাকা আদায় করা, সবাই করে তা নয়, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এটা হচ্ছে। আবার কারো বাড়িতে যদি কোনো বাচ্চা হয়, এই হিজড়েরা দল বেঁধে এসে টাকা দাবি করে, একরকম অত্যাচার অন্যায়ভাবে জোর জুলুম করে বিভিন্নভাবে অশ্লীল কথাবার্তা, অভিশাপ এইগুলো দিয়ে টাকা আদায় করে। আমি সমস্ত Hijre বা তাদের বিরুদ্ধে নয় বা নই। এই বিষয় নিয়েই এদের এই সমস্যাটা কেন, এর সমাধানের উপায় কি আছে, বিশেষ করে মানুষ এই যে বিভিন্ন সময় অপ্রস্তুত হয়ে পড়ে, সামাজিকভাবে হেনস্থা হচ্ছে, এর থেকে কি করে বেরিয়ে আসা যায়, এটা কেন হয়, এই বিষয় নিয়ে আজকে কয়েকটি কথা বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। আজকে কয়েকজন আমাকে অনুরোধ করেছেন যে ট্রেনেবাসে বা বাড়িতে বাচ্চা হলে হিজড়াদের যে উৎপাত, অনেক ক্ষেত্রে অত্যাচার, সেইটা নিয়ে কিছু বলবার জন্য। দূরপাল্লার ট্রেনে, এখন তো লোকাল ট্রেনেও দেখছি যাতায়াত করেছেন, অথচ এদের দ্বারা অত্যাচারিত বা অপমানিত হননি, অভিশাপ কুড়োননি, এ ধরনের লোক বোধহয় মনে হয় খুব কম আছে। আমি একটা সময় কর্মসূত্রে যখন উত্তরবঙ্গে থাকতাম, যাতায়াত করতাম, তখন দেখেছি ট্রেনে উঠে এরা পয়সা দাবি করে, হ্যাঁ আমার খুশি হলো আমি দিলাম, খুশি হয়ে যা হলো, কিন্তু সেই পর্যায়ে থাকছে না, জোর জুলুম করছে, বিশেষ করে পুরুষদের সাথে। এই মানে সে হাততালি দিচ্ছে, এই হিরো, এটা বলে, এবার কেউ যদি দিতে অস্বীকার করে, অশ্রাব্য গালিগালাজ, অশালীনতা, সেটা আমি এখানে বলতে পারছি না, আপনারা জানেন কি কিভাবে পোশাক আশাক তারা খুলে দিয়ে বা অন্য অন্যভাবে এমন অশ্রাব্য ভাষা এবং গায়ে এমনভাবে ব্যাড টাচ করছে, মানুষের সামনে ওই এক কামরা ভর্তি লোকের সামনে একটা হেনস্থা হতে হচ্ছে, মানসিকভাবে একটা অপ্রস্তুত, মানে সামাজিকভাবে অপ্রস্তুত এবং মানসিকভাবে ভেঙে পড়েছে অনেক মানুষকে আমি দেখেছি। প্রতিবাদ করতে গেলে মারধরের ঘটনা ঘটেছে, এটা আমি চোখের সামনে দেখেছি, আপনারাও নিশ্চয়ই দেখেছেন। এবং এরা যখন আসে একা আসে না, দল বেঁধে আসে, একটা গ্যাং হিসেবে কাজ করে। প্রথমেই বলি, এইখানটায় একটা ব্যাপার আছে, এরা যারা আসে সবাই কিন্তু Hijre নয়, এর পেছনে প্রচুর পুরুষ মানুষ, নকল হিজড়ের দল আছে, এর মধ্যে ঢুকছে, এর আগে ধরা পড়েছে, সে অভিজ্ঞতার কথা ডিটেলস আমি বলছি না। দার্জিলিং মেল একবার হয়েছে, আমিও সে দলে ছিলাম, ধরা গেছে এবং সে পুরুষ স্বীকার করতে বাধ্য হয়েছে। পুরুষরাও এদের দলে মিশে এটা একটা ইনকামের রাস্তা করে নিয়েছে। এবার সব হিজড়েরা খারাপ তা নয়, তারা প্রচুর সামাজিক কাজ করে, আমি পরে সেটা আসবো। কিন্তু কিছু মানুষ এইভাবে করে, এখন লোকাল ট্রেনেও দেখছি এরকম হাততালি দিচ্ছে, পয়সা না দিলে হয়তো আপনার সাথে আপনার মা আছে, বোন আছে, স্ত্রী আছে বা অন্য কোনো মহিলা আছে, অপরিচিত হোক, তাদের সামনে এমনভাবে এমন সব অঙ্গভঙ্গি করছে, এমনভাবে কথা বলছে, সেটা শুধু অশ্লীলতা না, অসভ্যতামি বা তার চেয়ে বেশি কিছু, সেটা হয়তো আমি এই ভিডিওতে বলতে পারবো না, আপনারা জানেন। এই ধরনের জিনিসগুলো কতদিন বরদাস্ত করবো আমরা? এটা গেল একটা সাইড। এবার কারো বাড়ি বাচ্চা হয়েছে, তারা আসছে, বাচ্চাকে নাচাচ্ছে, ভালো কথা, আসছে এতে ভালো, আশীর্বাদ করুন, খুব খুশির কথা। কিন্তু এসে দেখা গেল সাধারণ হোক আর ধনী হোক, কার বাড়িতে ফট করে এসে যদি পুরুষ মানুষ দিনের বেলা থাকে বা না থাকে, বা যদি থেকেও থাকে, আগে ছিল 1000 2000 টাকা, এখন 20,000 30,000 টাকার দাবি করছে। ভাবুন তো একটা মানুষ কি করে দেবে? না দিলে পরে সে বাড়ি ঘিরে ধরে বসে থাকছে, অনেক জনা মিলে দল বেঁধে সেই অশ্লীলতা করছে, অশ্রাব্য ভাষায় গালাগাল করছে, বাড়িতে কাউকে বেরোতে দিচ্ছে না, ঢুকতে দিচ্ছে না, একটা তাণ্ডব চালাচ্ছে। এর আগে দেখেছি একটি বাচ্চাকে টানাটানি করতে শিশুটি মারা গেছে। ভাবুন তো, একটা মায়ের কোল খালি করেছে এরা। এবারে যদি কেউ দিতে অস্বীকার করে বা অপারগ হয়, সে দিচ্ছে যে আমি 2000 দিচ্ছি, 5000 দিচ্ছি, না তুমি চাকরি করো মানে তোমাকে 50,000 টাকা 30,000 টাকা দিতে হবে, তোমার দোকান আছে মানে তোমার মানে একটা যেন জোর জুলুম চলছে। আশীর্বাদ করবে বলে এই টাকা না দিলে পরে কি ধরনের অভিশাপ করছে। আমি অভিশাপে বিশ্বাস করি না, অনেকেই হয়তো করেন না, আবার করিও, তাই না? খারাপ তো লাগে, কেউ যদি বলে আমার বাচ্চাকে এই ধরনের উল্টোপাল্টা কথা, খারাপ লাগে না? আমাকে উল্টোপাল্টা কথা বলে খারাপ লাগবে না? আমার স্ত্রী মা তাদের খারাপ লাগবে না? এটাই তো স্বাভাবিক। অশ্রাব্য কথা বলছে, এইগুলো হচ্ছে। এর থেকে পরিত্রাণের কি কোনো উপায় নেই? অনেকেই আপনারা মুখোমুখি হয়েছেন, সে অভিজ্ঞতা নিশ্চয়ই আপনারা কমেন্টে জানাবেন। এইগুলোর মুখোমুখি কিন্তু আমরা প্রায়শই হচ্ছি। এবার এটা কেন হচ্ছে সেটা আসার আগে ইতিহাসটা একটু বলি। প্রথমে আমাদের প্রাচীন ভারতে কিন্তু এই হিজড়েদের সম্মান দেওয়া হতো। ব্রিটিশ পিরিয়ড থেকে এর একটা ইতিহাস আছে, একটু আমরা হয়তো জানি না। ব্রিটিশ পিরিয়ডে 1871 সালে ব্রিটিশরা একটি আইন করে, ক্রিমিনাল ট্রাইবস অ্যাক্ট। এই অ্যাক্ট অনুযায়ী হিজড়েদের অপরাধী হিসেবে দেখা হতো। সেই থেকে সমাজের প্রতি এদের একটা ক্ষোভ তৈরি হয়, অপরাধী হিসেবে দেখা। এটা তো যারা জন্মেছে তাদের তো কোনো অপরাধ নেই, তারা ভালো মানুষ, তারা তৃতীয় লিঙ্গের লোক। সুপ্রিম কোর্ট 2014 সালে একটি রায় দিয়ে এদেরকে তৃতীয় লিঙ্গের স্বীকৃতি দিয়েছে এবং শিক্ষা, চাকুরি সমস্ত ক্ষেত্রে এদের সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে। সুযোগের কথা, থার্ড জেন্ডারের এখন দেখবেন অপশন থাকে বিভিন্ন জায়গায়, এটা হওয়াটাই স্বাভাবিক, হওয়াটাই স্বাভাবিক। এবং এরা অনেক ভালো কাজ কিন্তু করে, দেখবেন অনেক অনাথ আশ্রম চালাচ্ছে, শিশুকে দত্তক নিচ্ছে, প্রচুর সেবা ধর্ম করছে, অনেক মেয়ের বিয়ে হচ্ছে, এনারা দান ধ্যান করছে, বেশিরভাগই ভালো। কিন্তু এক শ্রেণীর গোষ্ঠী এরা কিন্তু কলুষিত করছে। সমস্ত এই জাতিটাকেই, এই গোষ্ঠীটাকেই আমরা খারাপ চোখে দেখছি, দেখলে আতঙ্ক হয় ট্রেনেবাসে। এবার কেন করছে এরা বলুন তো, এর কারণ কি আপনাদের মধ্যে? প্রথম কথা হচ্ছে দেখুন, কর্মসংস্থানের অভাব। যে কোনো কাজের জায়গায় যদি এই তৃতীয় লিঙ্গের একটা লোক আসে, আপনি কাজে নেবেন? আপনার বাড়িতে ধরুন রাজমিস্ত্রির কাজ চলছে, আপনি নেবেন না। এদের সরকারি ক্ষেত্রেও বৈষম্য আছে, যতই সুপ্রিম কোর্ট বলুক, বেসরকারি চাকরির ক্ষেত্রে একটা অফিসে যদি আপনার কলিগ হিসেবে যখনই একজন এই ট্রান্সজেন্ডার আসবে, আপনি একটু হেজিটেটেড হবেন।
তাই তো অনেকেই খারাপ দৃষ্টিতে দেখছে, ফলে তাদের কর্মসংস্থান নেই, কি করবে তারা তখন এইভাবে করে উপার্জন করার জন্য কিন্তু এটা করছে। সব ক্ষেত্রে খারাপ দিকটা দেখলেই হবে না, আমি খারাপ দিকটাও বলবো, কি করে এর সমাধান করা যায় আমি সেটাও বলবো। তারপরে কি সামাজিক ক্ষেত্রে একটা বৈষম্য আছে, এদেরকে আমরা খারাপ চোখে দেখি। একটা কোনো শুভ কাজে যখনই একজন কারো আত্মীয় ধরুন বরযাত্রীতে এসছে, সেই বাড়ির কোনো আত্মীয় একজন, আমরা একটু অন্য চোখে দেখব এদেরকে। আমরা কিন্তু সামাজিকভাবে এরা কিন্তু চরমভাবে বৈষম্যের শিকার হচ্ছে বিভিন্নভাবে, যার কারণেও কিন্তু এরা একটু অনেকটা হিংস্র হয়ে উঠছে। সমাজ আমাকে কিছু দিচ্ছে না, তখন সবার প্রতি আমার যেমন একজন Hijre বা দুজন খারাপ আচরণ দেখে সমস্ত চোখে দেখছি বা আপনি দেখছেন, ঠিক তেমনটা এদের সাথে মানুষ বৈষম্য করছে বলে এরা কিন্তু সবাইকে একটা খারাপ চোখে দেখার একটা প্রতিশোধ স্পৃহাটা এদের মধ্যে কাজ করছে। এরা অনেকটা ডেঞ্জারাস ফেরাসাস হয়ে যাচ্ছে এই কারণে কিন্তু। আর শিক্ষার অভাব, শিক্ষা প্রতিষ্ঠানে এদের তো শিক্ষার সুযোগ খুব কম। কেউ যদি ভর্তি হয় তাকে টোন টিটকারি করবে সহপাঠীরা, শিক্ষক শিক্ষিকারা অনেক ক্ষেত্রে একদম সমানভাবে এদের হয়তো দেখবে না, এটাও একটা কারণ। সঠিক শিক্ষার কিন্তু এদের অভাব আছে। আর যেটা আছে, একটা মানুষের বিশ্বাস আছে, এদের অভিশাপ নেওয়া যাবে না, তাদের আশীর্বাদের খুব মূল্য আছে, প্রত্যেকটা মানুষেরই আশীর্বাদের মূল্য আছে। এটা কথাই আছে, মানুষের মুখে জয়, মানুষের মুখেই ক্ষয়। তাদের কথার একটা মূল, আশীর্বাদের মূল্য আছে, এই জন্য আমরা তাদের চটাতে চাই না, ফলে তারা আরো পেয়ে বসে। 10 টাকাটা এবারে 100 টাকায় দাঁড়িয়েছে, এই জিনিসটাও কিন্তু একটা কারণ। এরা আগেই বলেছি প্রচুর ভালো কাজ করে, অনাথ আশ্রম মিশনে দান ধ্যান করা থেকে গরিব দুঃখীদের দান ধ্যান, প্রচুর কাজ করছে এরা কিন্তু এখন বিভিন্ন। আবার কিছু বিখ্যাত মানুষ তো আছে, আমাদের কৃষ্ণনগর কলেজের ছিলেন যিনি মানবিকা দেবী, খুব ভালো, এরকম অনেকেই আছে, আমি তাদের কথায় আসছি। এইবার তাহলে এদের উন্নয়নের জন্য কি করা যায়? প্রথম কথা হচ্ছে এই ট্রেনেবাসে অসভ্যতামিটাকে আগে মুক্ত করতে হবে, তারপরে তো উন্নয়ন। প্রথমেই হচ্ছে যেটা কঠোর আইন করা উচিত। ট্রেনেবাসে এরা পয়সা তুলুক, মানুষের সাহায্য নিক, কিন্তু কোনো রকম অসভ্যতামি অভদ্রামি করলে যাতে প্রশাসন কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেয় তাদের নামে। আর যদি কোনো নকল ওই সেজে এসে হাততালি দিচ্ছে, তার ওই হাতে এমন করে দিতে হবে, হাত তালি দেওয়ার আগে যাতে তার সারা জীবন মনে থাকে, এমন কাণ্ড করে দিতে হবে নকলগুলোকে আগে ধরে। এবং তারাই অসভ্যতামি করবে, নোংরা নোংরা ভাষা বলবে, সবার সামনে আমার সামাজিক সম্মান লঙ্ঘন করবে, আমাকে মানসিকভাবে হেনস্থা করবে, বাড়িতে বাচ্চা হয়েছে বলে পাড়ার লোকের কাছে আমাকে ছোট করবে, এইগুলো করলে তাদের কঠোরভাবে আইনের আওতায় আনা হোক, নিষিদ্ধ করা হোক এদের টাকা তোলা। এদের এবার টাকা তোলা বন্ধ করলে এরা খাবে কে, সেটাই এবার আমি বলবো। তাদের জন্য বিকল্প ব্যবস্থা করা হোক, কিন্তু এটাকে কঠোরভাবে নিষিদ্ধ। প্রশাসন এটাকে একদম মানে একটা চরম অন্যায় হিসেবে গ্রহণ করে এটা সেই বিষয়ে কঠোর পদক্ষেপ নেওয়া উচিত। এবার এদের কি করতে হবে? এদের উন্নয়নের জন্য প্রথমে যেটা করতে হবে, শিক্ষা এবং কর্মসংস্থানের ব্যবস্থা। তৃতীয় লিঙ্গের যারা আছে বিশেষ করে তাদের জন্য একদম শিক্ষাক্ষেত্রে সমান অধিকার দিতে হবে এবং কর্মসংস্থানের ক্ষেত্রে এদের বিশেষ অধিকার, শুধু সমান সুযোগ না, এদের বিশেষ সুযোগ দিতে হবে তাদের সরকারি এবং বেসরকারি সব জায়গায়। সরকারি ক্ষেত্রে এদেরকে রিজার্ভেশন প্রয়োজনে দিয়ে তাদেরকে কর্মসংস্থানের সুযোগ দেওয়া হোক এবং বেসরকারি বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে একটা কর্মসংস্থানের একটা কোটা এদের জন্য ডাক হোক বা এদের অগ্রাধিকারের ভিত্তিতে নিয়োগ দেওয়া হোক। এরা তো সংখ্যায় বহু যে তা তো নয়, খুব সীমিত সংখ্যক। কাজের সুযোগ যে পাবে সে তো আর ওরকম ট্রেনেবাসে যে অত্যাচার করবে না, তারপরে করলে তখন তার বিরুদ্ধে স্টেপ নিতে হবে। এদের ব্যবস্থাটা আগে করা কিন্তু দরকার। আর সামাজিক দৃষ্টিভঙ্গিটা বদলানো দরকার আমাদের। এরা কিন্তু আমাদের সহনাগরিক, আমিও যা তিনিও তা। হয়তো ঈশ্বর বা উপরওয়ালা সাধারণ যেমন পুরুষ নারী ভেদ করেছে, তফাৎ করেছে, সেরকমই একটা তফাৎ করেছে, সেটাকে আমাদের বুঝতে হবে। এর জন্য ব্যাপক প্রচার চালানো দরকার, গণমাধ্যমগুলোকে কাজে লাগিয়ে বিভিন্নভাবে বিভিন্ন ওয়ার্কশপ করে স্কুল কলেজে এই নিয়ে সচেতনতা করা, সমাজে সচেতনতা করা, পাড়ায় মহল্লায় এটা নিয়ে প্রচার করা, এগুলো করে কিন্তু একটা মানে সামাজিক দৃষ্টিভঙ্গি, এদের যাতে কেউ অন্য নজরে, কুনজরে, খারাপ নজরে না দেখে, সেটা নিশ্চিত করলে এরাও কিন্তু সমাজের মূল স্রোতে থাকতে চাইবে। তখন এদেরকে আমরা যদি দূরে ঠেলে দিই, এরা তো দূরে যাবে, আর যখন দূরে যাবে সে তো সমাজের বিরুদ্ধে হবেই, এটাই স্বাভাবিক। সেই জায়গাটা কিন্তু আমার মনে হয় একটু ব্যবস্থা করা দরকার। আর সামাজিক সুরক্ষা নিশ্চিত করা, এই যে স্বাস্থ্যসাথী বলুন বা পেনশন যোজনা বলুন, বার্ধক্য ভাতা বলুন বা অন্যান্য যে সমস্ত সুযোগ সুবিধা আছে, এদেরকে আরো বেশি বেশি করে এদেরকে এই ধরনের স্কিমের আওতায় আনতে হবে। সামাজিক সুরক্ষা যদি এরা পায় তাহলে এরা এই ধরনের কাজে যাবে না, এটা তো খুব স্বাভাবিক। এবং বিনামূল্যে স্বাস্থ্যসাথী কার্ড বা আয়ুষ্মান ভারত, এই ধরনের যে সামাজিক সুরক্ষা, রেশন, এগুলোর ব্যবস্থা এদেরকে কিন্তু করার আমার মনে হয় খুব দরকার। এগুলো যদি পায় এরা কিন্তু এই রাস্তা থেকে আস্তে আস্তে সরে যাবে। আমি পেটের ভাতের ব্যবস্থা না করে আগে তাদেরকে ধরলাম, জেলে পুরে দিলাম, এটা করার চেষ্টা করলে হবে না। আর যেটা বললাম, সরকারি, শুধু সরকার করতে হবে না, বিভিন্ন এনজিওকেও দায়িত্ব নিতে হবে। নন গভর্নমেন্ট অর্গানাইজেশন বা যে এনজিওগুলোর আছে, তারা বিভিন্ন এনজিও বিভিন্ন বিষয়ে কাজ করে, এদেরকে নিয়ে আরো বেশি মনে হয় কাজ করা দরকার। নিষিদ্ধ পল্লীর মহিলাদের জন্য যেমন বিভিন্ন দুর্বার গোষ্ঠী, এই ধরনের প্রচুর সংগঠন আছে, তাদের নিয়ে কাজ করছে, খুব সাধু উদ্যোগ। ঠিক সেরকম এদেরকে নিয়ে কাজ করার এনজিওর সংখ্যা খুব কম, আরো বাড়াতে হবে। বেসরকারি উদ্যোগকে সরকারের পক্ষে দেখুন সব সম্ভব নয়, আমি আপনি আমাদেরও এগিয়ে আসতে হবে, একটু হলেও সচেতন হয়ে এদেরকে যদি আমরা একটু ব্যবস্থা করি তাহলে, আর এদের সাথে আমাদের একটু ভালো ব্যবহার করতে হবে। সব সময় দেখলে এদের পেছনে লাগা, হাসি বলে করা, এগুলো না করে তাদেরকে, তারা আমার দিদি বা বোনের মতন, তাদের সাথে সে সহানুভূতিশীল ব্যবহারটা যদি আমরা করি, তারাও কিন্তু আমার জন্য সেরকম ব্যবহারটা করবে। এবং সবাইকেই এই সম্বন্ধে অগ্রসর করার জন্য এই যে মানবিকা বন্দ্যোপাধ্যায়, যিনি কৃষ্ণনগর কলেজের অধ্যক্ষ ছিলেন, তার উদাহরণ, তারপরে আপনার যে গৌরী সাউন্দ, যিনি দত্তক নিয়েছিলেন শিশু এবং প্রচুর শিশুকে বাঁচিয়েছেন, জীবনদান করেছেন একরকম, তাদের কথা বেশি বেশি করে প্রচার আনতে হবে, তাদেরকে তুলে ধরতে হবে এবং সর্বোপরি যেটা, সামাজিক কাজে এদেরকে অংশগ্রহণ করাতে হবে বেশি বেশি করে, সমাজের বিভিন্ন সেক্টরে এদেরকে নিয়ে আসতে হবে, কোনো উৎসব অনুষ্ঠানে এদেরকে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে। এরা কিন্তু অচ্ছুত নয়, এরা কোনো ক্রিমিনাল নয়, এরা ঈশ্বরের সৃষ্টি, ভগবানের সৃষ্টি, সাধারণ মানুষ, আমার আপনার মতন রক্ত মাংস করে। এদেরকে সমাজ থেকে আইসোলেট করে রেখে কিন্তু সমস্যার সমাধান হবে না। এদেরকে যদি আমাদের মধ্যে সমাজের বিভিন্ন কাজে এদেরকেও আমাদের অংশগ্রহণ, তাদেরকেও সুযোগ দিতে হবে। এইভাবে যদি চলতে পারে, আমার মনে হয় এই অত্যাচারটা কঠোর আইন যেমন থাকবে, তেমনই বিকল্প ব্যবস্থার মধ্যে দিয়ে এই সমস্যার সমাধান সম্ভব। তাহলে হয়তো এই ট্রেনেবাসে চাপতে যে আতঙ্ক, নতুন আতঙ্ক এখন তৈরি হয়েছে, এই আতঙ্ক থেকে একটু হলেও আমরা বাঁচবো। আপনাদের আরও কোনো যদি সাজেশন থাকে, অভিজ্ঞতা থাকে, মতামত থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সমালোচনাও আমি অবশ্যই নতমস্তকে গ্রহণ করব। এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।